প্রিয় বন্ধুরা, আজ আমরা এসেছি খুলনা জেলার ফুলতলা উপজেলার নিকটবর্তী ছোট্ট একটি বাজারে। স্থানীয়ভাবে এই বাজারটির নাম পথের বাজার। বাজারটির অবস্থান খুলনা শহর থেকে ২২ কিলোমিটার উত্তরে। এই বাজারটির উৎপত্তির দালিলিক কোনো ইতিহাস পাওয়া যায়নি, তবে লোকমুখে জানা যায় খুলনা অঞ্চল বেশ কিছু নামকরা পাটকলের জন্য সমৃদ্ধ ছিল। ফলে খুলনা অঞ্চল ছিল লোকালয়ে সরগম, যার ফলে স্থানীয়ভাবে কিছু বাজারের উৎপত্তি হয়েছিল। পথের বাজার তারই একটা অংশ। পথের বাজারের নিকটবর্তী দুইটা জুট মিল রয়েছে, তার একটা ইস্টার্ন জুট মিল, অপরটি আলিম জুট মিল। সম্প্রতি সরকারি ইস্টার্ন জুট মিলটি বন্ধ হয়ে গেছে। অপরদিকে টিমটিম করে এখনও জ্বলছে সরকারি থেকে মালিকানা অধীনস্থ আলিম জুট মিলটি। জুট মিলের বেহাল দশার কারণে এই এলাকার লোকসংখ্যা এখন অনেকটাই কমে গেছে। ফলে ভাটা পড়েছে স্থানীয় পথের বাজার সহ আশেপাশের সকল বাজারে। বন্ধুরা, আপনাদের আজ এই বাজারটি ঘুরে ঘুরে দেখাবো এবং এই বাজারের আদ্যপান্ত তুলে ধরবো আপনাদের সামনে। জন্মসূত্রে এই এলাকাতেই আমার বেড়ে ওঠা। স্থানীয় এই বাজার সংলগ্ন একটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় রয়েছে। পড়াশোনা করার সুবাদে প্রায় প্রতিদিনই এই বাজারে বাজার করার সুযোগ হতো আমার। চিরচেনা এই বাজারটি ইটপাথরের নগরে রূপান্তরিত হয়েছে। একসময় এই বাজারে গোলপাতার ছাউনি দেয়া দোকান বসত। সেসব দোকানে বেচাকেনা হতো নিম্ন আয়ের মানুষের খাদ্য সামগ্রী। আধুনিকায়নের যুগে সেসব দোকানপাট ভেঙে সেখানেই তৈরি হয়েছে ইটপাথরের বহু দোকান। কয়েক বছর আগেও এই পথের বাজারে প্রতিদিন বসত টাটকা শাকসবজি সহ বিভিন্ন রকমের দেশীয় মাছের বাজার। সেই বাজারে বেচাকেনা চলত সকাল থেকে দুপুর অবধি। সকাল সকাল গেলেই অল্প টাকায় কেনা যেত শিং, শোল, টাকি, মাগুর সহ বিভিন্ন প্রজাতির দেশীয় মাছ। কেনা যেত সরাসরি গৃহস্থের বাড়ি থেকে আসা টাটকা শাকসবজি।
দিন বদলের পরিক্রমায় আজ এই পথের বাজারে বসে সাপ্তাহিক হাট। প্রতি শনি ও মঙ্গলবার বিকাল থেকে শুরু হওয়া হাটে বিকিকিনি চলে মধ্যরাত পর্যন্ত। দেখা মেলে আমদানি করা শাকসবজি সহ বিভিন্ন প্রজাতির মাছের। তবে হারিয়ে গেছে বাইসাইকেলে মাছ শিকারির ধরে আনা টাটকা মাছ ও গৃহস্থর বাড়ির টাটকা শাকসবজির বহর। বাজারের এক কোণে পড়ে থাকা শাপলা শালুক এখন মনে করিয়ে দেয় পুরনো দিনের কথা।
দিয়ে ডিলিট করো।
এই বাজারে একসময় মানুষ বাইসাইকেলে চেপে দূর দূরান্ত থেকে বাজার করতে আসতো, আর বাজারের পণ্য আসতো পায়ে চালিত ভ্যানে। এমন দৃশ্য এখন আর চোখে পড়ে না বললেই চলে। সব কিছুই এখন যান্ত্রিকতায় রূপ নিয়েছে।
করো, হ্যাঁ, তুমি আমার দিয়ে দিবা, দিবা না?
এই বাজারে গৃহস্থর বাড়ি থেকে আসা কাঁঠাল বিক্রি হয় 30 টাকা থেকে শুরু করে 300 টাকা পর্যন্ত। এখানে মিষ্টি কুমড়া রয়েছে 20 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত। কই মাছ বিক্রি হয় 80 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত। যদিও এসব কইগুলো চাষের কই, এখন আর আগের মতো দেশীয় কই পাওয়া যায় না। সন্ধ্যার পরেও বেচাকেনা বাড়তে থাকে এই বাজারে।